দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিন্তু বেশ কিছু টপ কোয়ালিটির কবুতর আছে। আজকে যারা কম দামে কবুতর কিনতে চান তাদের জন্য না, যারা ভালো এবং একদম র বিডের যে রেসার কবুতরগুলো কালেক্ট করেছেন তাদের জন্য। আর আজকে যে কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ চেষ্টা করবো সবার চাইতে কম দেওয়ার জন্য। কিন্তু এই কবুতরগুলো আপনারা বিভিন্ন চ্যানেলে আমার মনে হয় না কেউ ওরকম প্রাইজে দেবে, কারণ আমি দেখছি যে আমরা যেরকম সীমিত লাভ করে কবুতর বিক্রি করি অনলাইন সেক্টরে এরকম অল্প প্রাইসে খুব কম, মানে অল্প লাভ করে খুব কম বিক্রেতা আছে কবুতর সেল করে। তো যাই হোক দর্শক, যেহেতু মোটামুটি আনুমানিক সাড়ে বারোটা বাজে গেছে, তো আজকে যে কবুতরগুলো দেখাইছি কারো যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আর পেমেন্ট ছাড়া কারো কবুতর রাখা হয় না ভাই, যদি কারো ভালো লাগে অবশ্যই পেমেন্ট করবেন, চব্বিশ ঘন্টা ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার মিলির একটা পঁচিশের কবুতর, এটা হলো পঁচিশের একটা পেয়ার। ওনার এবছর এগুলার দিয়ে অন্তত চল্লিশটার উপরে টস করছে, ঠিক আছে। এই কবুতরগুলো হলো ভৈরবের এক ভাই, উনি যেহেতু ডিস্ট্রিক্টে চাকরি করে, উনি যে কোনো জেলায় যায় এই কবুতরগুলো নিয়ে যায় এবং ছাড়ে। ওনার এইগুলার বাবা মা কিনা বিশ হাজার টাকা দিয়ে, যে এটার এটার বাবা মা বিশ হাজার টাকা দিয়ে কেনা, কালেক্ট করা ওই কবুতরের বাচ্চা। আমি ওনার থেকে এইগুলার চিচি বাচ্চা এনে বিক্রি করি তিন হাজার চার হাজার এরকম জোড়া বিক্রি করি। আর এটাই বছরের বাচ্চা, এটা মাদি এটা নর। দেখেন কালারগুলো দেখাই দিব আপনাদের, দেখেন জাস্ট কালারটা, মাদিটা প্রচুর পাজি একটা মাদি। আমি একটু খাঁচা আটকায় দেখাই দুইটা কবুতরের, জাস্ট দেখেন। যারা একদম, এটা আমরা অনেকে বলি দুধ মিলি বা ওভার লাইট কালার মিলি, এটা হলো একেবারে ওভার লাইট কালার মিলি, ঠিক আছে। এর উপরে আর লাইট কালার মিলি হয় না। আর এটা অরিজিনালি ব্লাড লাইন কিন্তু সুপার মিলি, ঠিক আছে। এই যে আচ্ছা আমি একটু এক এক করে দেখাই। বিগ সাইজের একটা মাদি, বিগ সাইজের, মাশাআল্লাহ কালারটা দেখছেন, এবং কবুতরটা এত ভালো লাগে আমার ভাই, কি বলবো। আজকে সারাদিন খাবার দিতে পারিনি কবুতরে। দেখেন নটটার কোয়ালিটি। ওনার থেকে আমি একটা নর এনে বিক্রি করছিলাম ছয় হাজার টাকা, এটা নটটা। তো যাই হোক, এখান থেকে যদি নর্মাদি কেউ সিঙ্গেল চায় সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো যেটা নেন, নন নিলে একবারে ফিক্স তিন হাজার, মাদি নিলে তিন হাজার, আর জোড়াটা নিলে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে পঁচিশশো, সরি জোড়াটা নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তিন হাজার টাকা পার পিস পড়বে। আগে আমার কথা বুঝে তারপর কবুতর কালেক্ট করবেন। আর আগেই বলি, এই কবুতরগুলা ফিক্সড পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে, কম হবে না ভাই। যারা ইয়াং কবুতর খুঁজতেছেন একেবারে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনবিট সুপার মিলির জোড়া, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক উইলি আমার কাছে একটা মাদি আছে, যারা মিলি মাদি নিতে চাইছেন বিগ সাইজের এবং একেবারে ফুল অ্যাক্টিভ একটা মাদি, দেখেন উইলি জেনারেশন একটা মাদি, এটা দুই হাজার একুশের একটা মাদি। এই উইলি মাদিটা যদি এই উইলি ব্রাডের যদি মাদিটা কেউ কালেক্ট করে, এটা ইনবিট উইলির বাচ্চা একুশের, এটা দিয়েও বেশ কিছু বাচ্চা করা হয়েছে আর এটাও খুব ভালো রেজাল্ট করে। তো যদি এই মাদিটা কেউ নেন, এই মাদিটা রাখা যাবে একদম আড়াই হাজার টাকা। এরা ইনবিট উইলি মাদি এবং দানব সাইজের একটা মাদি। যদি আমি এক কথায় বলি, আমি দেখাই আপনাদের হাতে ধরে মাদিটা। আরে বাবা রে বাবা, হেভি ছটফট করে কবুতর ভাই, বিশ্বাস করেন কবুতর ভিডিও করতে গেলে অনেক ঝামেলা হয়। এটা দুইটাই কিন্তু উইলির একই ব্লাডের কবুতর। আপনার নটটা হলো রেড চেকার আর মাদিটা হলো মিলি। তো বুঝতে পারতেছেন নটটা কেমন দানব আর তার মাদিটাও কেমন সাইজের হবে। তো এটা নিয়ে আপনাদের কনফিউশন থাকার কিছুই নাই। মাশাআল্লাহ, দেখেন কবুতর দুইটা হাইট একেবারে বিগ সাইজের। মাদিটা হলো একুশের, নটটা হলো তেইশের, ঠিক আছে? মাশাআল্লাহ, এটা নর্মাদি দুইটাই পাকা কাটা। দেখেন বাবারে বাবা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা কবুতর, একুশের, দুইটাই উইলির বাচ্চা, ঠিক আছে? এই যে দেখেন কালারটা দেখেন। আর যদি এক কথায় বলি বিশাল, মাশাআল্লাহ বিশাল। আচ্ছা, নটটা নিলে তিন হাজার টাকা পড়বে, তিন হাজার না, জোড়াটা যদি কেউ নেয় একদম পাঁচ হাজার টাকা। আর যদি কেউ নটটা সিঙ্গেল নেয়, নটটা তিন হাজার টাকা রাখা যাবে। দেখেন ভাই এইগুলা কি পরিমাণ বিগ সাইজের। আর উইলির রেজাল্ট কিন্তু, ন্যাশনাল রেজাল্ট কিন্তু খুবই ভালো। আপনারা যারা চিনেন না তারা সার্চ করে দেখে দিতে পারেন। যাদের ভালো লাগবে পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে একদম একদম ভাই, কোনো দামাদামি নেই। পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যান আল্লাহ ভরসা। দর্শক এইখানে একটা জান আর্দেনের পেয়ার দেখা দেখাইতেছি। যারা জান আর্দেনের ব্লাড চিনেন তাদেরকে ওরকমভাবে চেনাতে হবে না, এটা original hundred percent black checker Jan আর্দেন এবং এগুলো অনেক হাই প্রাইস। আর এটা কিন্তু তেইশের কবুতর, ঠিক আছে? এটা হলো তেইশের কবুতর, আপনার দেখাই দানব, দানব সাইজের, ঠিক আছে? দেখেন নটটার চোখ, আমি কবুতর দুইটাকে দেখাই তারপরে কথা বলতেছি। দেখেন জাস্ট কালারটা দেখেন, এটা নরের, নরের আইসটা, এটা মাদির। এবং কবুতর আমি একটু রিল্যাক্সে ছাড়ি, কবুতরগুলো অনেক বিরক্ত করতেছে। দেখেন সাইজ কি লাগে মাশাআল্লাহ। এবং দুইটা কবুতর আমি একটু সময় নিয়ে দেখাই আপনাদের। দেখেন মাশাআল্লাহ height big size, over size যেটাকে আমি বলি, এর চাইতে বড়। এটা আপনি এই পেয়ারটা যদি অন্য কারো পেজে থেকে আনতে চান, একটা নিম্নে ভাই বিশ হাজার টাকা নিচে দেবে না, ঠিক আছে? আমি কমে আনছি, কমে দিয়ে দেবো। দুইটা কবুতর আমার দশ হাজার টাকা ভাই কেনা। যদি কেউ দামাদামি করতে পারেন ভাই, আন্তরিকভাবে দুঃখিত, এই পেয়ারটা দাম করে বিক্রি করবো না। আমি আপনাদের দেখাই দিই পেয়ারটা। এটা হলো নটটা, নটটা বিশাল মাশাআল্লাহ। এই যে দেখেন ব্যালেন্স, অস্থির একটা ব্যালেন্স। এবং এই দেখেন, ঠিক আছে, এই যে পাখাগুলো আমি একটু দূরে থেকে দেখাই, তাহলে আপনার পাখাটা বুঝতে পারবেন। একেবারে হান্ড্রেড পার্সেন্ট লং ডিস্টেন্সের। একটা কথা বলি, এই মাস্টার পেয়ারটা যে নেবেন তার অনেক লাভ হবে, অনেক অনেক লাভ বলতে গেলে এগুলার চিচি বাচ্চা বেচতে পারেন পাঁচ হাজার টাকা জোড়া। মাদিটা এত সুন্দর মাশাআল্লাহ, ডিপ আইস মাদিটা দেখেন, ব্ল্যাক চেক আর কাকে বলে, মাশাআল্লাহ ব্যালেন্স। আরে ভাই কি দেখাম, তেইশের কবুতর, তেইশের একটা পেয়ার, ঠিক আছে। তো যাদের পেয়ারটা ভালো লাগবে, যাদের পেয়ারটা ভালো লাগবে কালেক্ট করবেন। পেয়ারটা একদম ভাই, একদম রাখা যাবে বারো হাজার টাকা, একদম ভাই। যদি দুই হাজার টাকা লাভ না হয় এই পেয়ারটা আমি সেল করবো না ইনশাল্লাহ। যদি সেল না করতে পারি এটা আমার ব্রিডিংয়ে থাকবে, আমি আপনাদের ইনশাল্লাহ বাচ্চা দেবো, এটার এই জোড়ার বাচ্চা দেবো। দর্শক, এখানে আরেক জোড়া বেলজিয়াম জাতের এক জোড়া কবুতর দেখা যাচ্ছে, ডাইরেক্ট বিদেশি দুই হাজার একুশের কবুতর। এবং এই বেলজিয়াম জোড়াটাও যদি কেউ চান নিতে পারবেন, দাম কিন্তু কোনো ম্যাটার না, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। তো যেহেতু আলহামদুলিল্লাহ আমি বাচ্চাও রাখছি একটা ওদের, বাচ্চাটা আলহামদুলিল্লাহ আমি দেখাই দিই ওদের, এই যে ওদের বাচ্চা, এই যে আলহামদুলিল্লাহ, হ্যাঁ মারিস না, এই যে বাচ্চা দেখছেন। তো বাচ্চা আমি এটা সেল করবো না, বাচ্চারা যেন দোয়া করবেন জানি আল্লাহ ওরে ভালো রাখে মাশাআল্লাহ। খুবই আমি এক পিস বাচ্চাই নিই, কবুতর বেশিরভাগই আমি এক পিসই বাচ্চা নিই, দুই পিস বাচ্চা আমি তেমন নেই না। দোয়া করবেন বাচ্চাটার জন্য, আল্লাহ যেন ওরে সুস্থ সবল রাখে বাচ্চাটা। মাদিটা কিন্তু বেলজিয়ামের ট্যাগ কাটা, নটটা কিন্তু একবারে অরিজিনাল বিদেশি ট্যাগ লাগানো আছে। দেখেন নটটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই যে দেখেন ট্যাগটা দেখাইতেছি, বেলজিয়াম দুই হাজার একুশ, একুশ তেরো ছেচল্লিশ নয়, সাত ডিজিটের কোড, যেটা বাইরের কান্ট্রিতে, কারণ ওদের দেশে রেসারের সংখ্যা অনেক বেশি। এটা হলো নটটা, এবং মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। ওর আরও একটা ছেলে আছে আমার কাছে। যাই হোক, এবার মাদিটা দেখাই। যারা বিদেশি কবুতর চাচ্ছেন তাদের তাদের জন্য এই পেয়ারটা, এছাড়া কেউ নিয়ে ভাই পোষাবে না আপনাদের, কারণ এটা প্রাইস একটু হাই। এই যে মাদিটা, ঠিক আছে, এই দেখেন এভাবে রাখবেন, এই যে এই দেখেন, এই যে এভাবেই থাকবে, এতটা স্ট্রং। এবং মাসালটা দেখেন, এটা নরের চাইতে মাদি বিশাল সাইজ। এই দেখেন একদম পিঙ্ক মাসাল, দানব মাদিটা। তো ডাক দো, নটটা খুবই সুন্দর ডাকে। হ্যাঁ পাগলা দেখেন, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় নিতে পারবেন। পেয়ারটা রাখা যাবে একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক এখন এক জোড়া আফসান দেখাচ্ছি। নটটা হলো হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ব্রিডের, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ব্রিডের একটা আফসান গ্রিজাল not, এবং ফুল পেয়ার। মাদিটা নোয়াখালী ক্লাবের প্রায় দশটার মতো রেস করা আছে মাদিটা। আর নটটা কিন্তু একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর নটটা, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ব্রিডের একটা গ্রিজেল not. যদি কেউ পেয়ারটা নিতে চায় পেয়ারটা নিতে পারবে। সিঙ্গেল মাদি নিলে সিঙ্গেল মাদিটা রাখা যাবে ফিক্সড পাঁচ হাজার টাকা রাখা যাবে মাদিটা। আর যদি কেউ নটটা নিতে চায় নটটা নিতে পারবেন, কিন্তু অরিজিনাল ইম্পোর্ট করা পাকিস্তানি একটা কবুতর, ঠিক আছে। যদি কারো বিলিভ হয় নিতে পারেন। আর এটার রেজাল্ট খুবই ভালো এই ব্লাডটার। আমার কাছে ওর বাবাও আছে। যাই হোক, যদি নটটা সিঙ্গেল নেয়, নটটা সিঙ্গেল নিলে একদম তিন হাজার টাকা পড়বে। আর জোড়াটা নিলে ফিক্স রাখা যাবে ছয় হাজার টাকা। লং ডিস্টেন্সের দুইটা কবুতর লং থেকে রেস রেস করতে পারবেন এগুলো বাচ্চা দিয়ে। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা যোগাযোগ করবেন। সিঙ্গেল যদি মাদিটা নেয় একদম পাঁচ হাজার টাকা পড়বে, আর নটটা নিলে সিঙ্গেল একদম তিন হাজার টাকা পড়বে। আর জোড়াটা যদি নেয় কেউ কোনো দামাদামি করতে পারবে না, ফিক্সড একদম এক রেট ছয় হাজার টাকা, এক টাকা কম হলে বিক্রি হবে না। এই মাদিটা লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, দেখেন বিশাল বড় একটা মাদি। তো এই মাদিটা আমি লাস্ট ভিডিওতে একদম পাঁচ হাজার টাকা বলে দিয়েছিলাম, মাদিটা আমাকে চার হাজার টাকা পর্যন্ত বলছে। তো আলহামদুলিল্লাহ আমি এটার সাথে নর কালেক্ট করছি, নরটাও দেখাইতেছি। এই যে আমার ঘরের হাতি জেনসন, জেনসনের নর, এই দেখেন মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জেনসন একটা নর, ব্যালেন্স। ও বর্তমানে ডিম আছে, ওর বাচ্চা দশ বারো দিনে তো ফুটে যাবো। একদম fresh, super fresh, super light colour. ভাই এটা একটা বিশ হাজার টাকার কবুতর, ঠিক আছে, বিশ হাজার, বিশ হাজার। এইগুলা যে আনে সে জানে যে ভাই কত হাই প্রাইজের একটা পেয়ার, ঠিক আছে। ওর একটা ভাই আর একটা বোন কালকে বিক্রি করছে আমি অলংকার এক ভাইয়ের কাছে সাত হাজার টাকা, ঠিক আছে। তো এই যে আমি এই পেয়ারটা দিলাম, যদি কারো ভালো লাগে কালেক্ট করবেন, যদি কারো দামাদামি করার ইচ্ছা থাকে তাহলে ও ভাই আন্তরিকভাবে দুঃখিত। মাদিটা কিন্তু ট্যাগ কাটা, মাদিটা একবারে ট্যাগ নাই, দেখতে পারতেছেন। এবং যদি বলি, যদি আমাকে বিলিভ করে নেন, কবুতর দুইটা আপনার লাইফে সবচেয়ে বেস্ট একটা পেয়ার হবে, ঠিক আছে। তো এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, ফিক্সড রাখা যাবে একদম একদম আট হাজার টাকা এই পেয়ারটা একদম, ঠিক আছে। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন। দেখেন জাস্ট কি দেখামো, ভাই এইগুলা দেখানোর মতো কিছু নাই। আমার কাছে এরকম মাস্টার দুই জোড়া আছে, সবজি আর নাই। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, আট হাজার টাকা। আপনারা যদি কেউ আইসা নেন আমি ডিসকাউন্ট কিছু করে দেবো, যদি কেউ আইসা নেন এই পেয়ারটা তাহলে আমি ডিসকাউন্ট, কারণ আসলে ভালো লাগে ভাই এই জিনিসগুলো ধইরা নিলে। দেখেন তো দুইটা কবুতরের বডি মাসেল শেপ কোনো কম্প্রোমাইজ হবে না ভাই, ঠিক আছে? তো এইগুলার আল্লাহর রহমতে একটা পেয়ার দিচ্ছি, এটার বাচ্চা আপনি বিক্রি করে টাকা উসুল করতে পারবেন। ওটা দিয়ে যদি লাস্ট এক বছর আপনি বাচ্চা করেন আপনার টাকা উসুল, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন, যাদের দামাদামি করার ইচ্ছা আছে আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিটেলের একটা পেয়ার দেখাইতেছি। দেখেন মাদি, এটা মাদি কবুতর ভাই, দেখেন চোখ, আহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন নটটা। তো এই পেয়ারটা, আচ্ছা নটটা অজর সিনা লফটের কবুতর, দুইটা টাকি কাটা, এটা মাধবজি এক ভাইয়ের কালেক্ট করা কবুতর। তো এই দেখেন এই নরে কিন্তু রেজাল্ট আছে, এই নরের প্রায় ষাটটার উপরে রেজাল্ট আছে এই নটটা, ঠিক আছে? বিআরপিএল এর এই ক্লাবের নটটা ষাটটা রেস আছে। আর মাদিটা হলো আপনার বিআরপিএফসি ক্লাবের। দুইটা কবুতর যে দেখবেন চোখ চোখ লেগে থাকবে, এটার বাচ্চা পাইটা আসবে, দুবাজ বাচ্চা কাটবে। এবং আমি যদি একটু দেখাই নটটা, দেখেন এটা মাদিটা। আর আমি এই নটটা যার থেকে কালেক্ট করছি উনি কাপড়ের বিজনেস করে। দেখেন ব্যালেন্স, ওনার বাসার থেকে আমি বেশ কিছু রেসার আনছি। এই নটটা আমি যখন দেখছি আমার খুব ভালো লাগছে। নটটার পাখার সেট আপটা দেখেন, ফেদার পোলিংটা অনেক ভালো। এটার বাবা মার জেনারেশনটা যেটা দিয়ে ব্লাডটা বের করছে, আপনার অনেক সময় দেখা যায় নর্মাদির ফেদার পোলিংটা যদি ভালো না হয় বাচ্চা আপনার লং থেকে আসে না। এটার বাচ্চা আপনি হান্ড্রেড পার্সেন্ট তিনশো প্লাস রেস করতে পারবেন, তিনশো কিলো প্লাস বাচ্চা রেস করতে পারবেন। দেখেন, এবং এই দেখেন এটার ব্যালেন্স, মাশাআল্লাহ। দেখেন মাসাল একদম হান্ড্রেড পার্সেন্ট ফিটনেস। আর মাদিটা তো ভাই, মাদি তো মাদি, মাদি কত দেখানোর মতো কিছুই নাই। ওরে দেখলে যত দেখবেন প্রেমে পড়বেন, যত দেখবেন। এই যে মাদির দামে মনে করেন জোড়াইতেছে এই মাদিটার দামে। তো এই জোড়াটা যদি কেউ কালেক্ট করেন, জোড়াটা একদম পাঁচ হাজার টাকা পড়বে একদম। ইনশাল্লাহ আজকের পেয়ারটা যে নেবেন সেই জিতবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে তো সহজে ওরা ভয় পায়, ডাকতে পারে না মাশাআল্লাহ। দেখেন কতটা বিগ সাইজের মাশাআল্লাহ। পেয়ারটা ফিক্সড পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। এই যে একটা নেদারল্যান্ডের জোড়া, জাস্ট দানব দানব একটা। যদি পেয়ারটা বলি দশ হাজার টাকা তাও আপনি নেবেন ভাই। তো শাওন ভাই সীমিত লাভে ব্যবসা করে বিক্রি করে কবুতর। পেয়ারটা রাখা যাবে একদম পাঁচ হাজার টাকা।
একদম হান্ড্রেড পার্সেন্ট মাস্টার বিডের একটা pair, hundred percent breeding pair. যারা ব্রিডিং পেয়ার নেবেন এই পেয়ারটা নেবেন একদম পাঁচ হাজার টাকা। এটা সিঙ্গেল বিক্রি করবো না, যারে দিব এক বাইরে দিব নিয়ে যদি কোনো স্টুডেন্ট ভাই কষ্ট করে নিয়ে কবুতরটা পালে আলহামদুলিল্লাহ বলতে পারবে যে হ্যাঁ শাওন ভাই আমি আপনার কবুতর নিয়ে স্যাটিসফাই। বিগ সাইজের দুইটা কবুতরের আনার চোখের এবং একেবারে মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নেদারল্যান্ডের কবুতর, ডাইরেক্ট বিদেশি কবুতর বাচ্চা। এটার বাবা মা দুইটাই বিদেশি কবুতর। যাদের ভালো লাগবে কালেকশন করুন, পেয়ারটা ফিক্স পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরও আরেকটা আবার কবুতর দুইটা দেখে নেন আপনারা, টাকা দিয়ে নেবেন। পাঁচ হাজার টাকা এই কবুতর ভাই দিবে না কেউ আশা করি। দর্শক একটা জেনারদেনের বাচ্চা এটা, এই যে দেখেন, ঠিক আছে, এটা নর বাচ্চা মাশাআল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট জেন আরদেনের, আবার তাও আবার দোবাজ ভাই, ঠিক আছে। তো এটার বোনটা আমি বিক্রি করছিলাম দশ হাজার টাকা, ফুল দোবাজ, এই দেখেন ফুল দোবাজ। এখন কবুতরটা ভাইব্রেশন দেখেন, অল টাইম অ্যাক্টিভ, খুবই সুন্দর। এবং কবুতরটা দেখেন আপনারা মাশাআল্লাহ, কবুতরটা ব্যালেন্স একদম আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। আবারও দেখে কালেক্ট করেন, এই যে তো এই জেনারদের নটটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারবেন, এই নটটা নিতে পারবেন ফিক্স চার হাজার টাকা। এই কবুতরটা যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম চার হাজার টাকা হলে এই জেনারদেন এই নটটা কালেকশন করতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। এটা দুই হাজার পঁচিশের কবুতর, ঠিক আছে। আমি আট পরে বাচ্চা আনছিলাম, আমার দশক ক্লিয়ার হয়েছে। ভালো লাগলে কালেকশন করে নেবেন, নটটা ফিক্স রাখা যাবে চার হাজার টাকা একদম। আসলে এটা চকো একটা পেয়ার, এই দেখেন আইসটাগুলা কিন্তু বোঝা যাচ্ছে না, এই যে মাদিটা আনার চোখের। মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন নটটার নটটার গেট আপটা দেখেন, ভাইব্রেশনটা দেখেন মাশাআল্লাহ। জাস্ট নটটা দেখেন, অ্যাক্টিভনেসটা দেখেন। এইটা আপনি বাবা মা কিন্তু বা এইগুলা রেড কালার, ঠিক আছে, রেড কালার চকর থেকে এরকম আসে। আলহামদুলিল্লাহ দেখেন একটা পেয়ার দিচ্ছি, অস্থির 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 একটা চকো পেয়ার দিচ্ছি। এবং দুইটা কবুতর একটু দেখাবো আপনাদের। এগুলার বাচ্চা কিন্তু আপনার লাল চকো আসবে, লাল টাইগার আসবে। দেখেন নটটা যে ভাইব্রেশন করে, আমি দেখাই নটটা, এটা হলো নটটা, দেখেন খুবই ভালো বিদেশি একটা নট, ব্যালেন্স উফ একেবারে অস্থির ভাই।
মাশাআল্লাহ, প্রচুর শক্তিশালী একটা নর। যদি মাদিটা নেয়, এই যে জোড়াটা মাদিটা, আরে দেখাও একটু চোখটা ময়না। মাদি ভাই মাশাআল্লাহ, একদম অস্থির অস্থির একটা। দেখছেন মাদি, মাদির চোখ দেখছেন? জিনিস দিলাম ভাই, বাচ্চা কাচ্চা কইরা ভালো প্রফিটও পাইবেন, আমার কাছে বাচ্চা বিক্রি করতে পারবেন। তো এই চকো জোড়াটা যদি কেউ নেয় একদম পাঁচ হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। এই চকো পেয়ারটা ফিক্সড পাঁচ হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। তো দর্শক একটা পাইট নর দেখাইতাছি, অস্থির একদম ফুল, বাবা বাবা ফুল হিটে আছে নটটা। যারা পাইট নর চাইতেছেন আমার কাছে এই এক পিস পাইট নর আছে, বিগ সাইজের। দেখেন ভাইব্রেশনটা কি, একেবারে ইয়াং কবুতর, চব্বিশের এই নটটা। এই চব্বিশের এই পাইট নটটা যদি কেউ কালেক্ট করতে চান নটটা কালেকশন করতে পারবেন একদম পঁচিশশো টাকা। একদম পঁচিশশো টাকা হলে এই নটটা কালেকশন করবেন, দামাদামি অপশন নাই। যাদের দানব সাইজের মাদি আছে এই নটটা কালেকশন করতে পারবেন। এটা থেকে আপনার যদি মাদি কালো দেন, কালো বাইট কাটবে আপনার। যদি এই নটটার কিন্তু ব্লাড লাইনটা খুবই ভালো, ঠিক আছে? তো যাতে ভালো লাগবে কালেকশন করতে পারবেন। ফিক্সড পঁচিশশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন।